শ্রীরামকৃষ্ণদেব জানতেন নিরক্ষর অসহায় সাধারণ মানুষকে ঈশ্বর ভাবনায় উজ্জীবিত করতে হলে সহজ সরল গল্প বলা দরকার। এই রকমই একটি গল্প আজ আমরা বলবো। এক গ্রামে এক ব্রাহ্মণ বাস করত। তার অনেক জায়গা জমি ও অর্থ ছিল। অনেক খরচ করে সেই ব্রাহ্মণ একটা সুন্দর বাগান তৈরি করেছিলেন। সেই বাগান সর্বদা ফুলে ফুলে ভরে থাকত। ব্রাহ্মণ নিজের হাতে সেই বাগানের পরিচর্যা করত। এই বাগানটাই ছিল ব্রাহ্মণের প্রাণ। একদিন ব্রাহ্মণের সেই বাগানের বেড়া টপকে এক শীর্ণ ও দুর্বল গরু ঢুকে পড়ে গাছের পাতা খেতে শুরু করলো। সেই দেখে ব্রাহ্মণের বেজায় রাগ হলো। তাই সে পাশে পড়ে থাকা এক বাঁশের টুকরো দিয়ে গরুটাকে মারতে আরম্ভ করলো। মার খেয়ে খেয়ে ওই গরুটা শেষ পর্যন্ত মারাই গেল। গরুটি মারা যেতেই ব্রাহ্মণের রাগ পড়ে গিয়ে মনে ভয় হতে লাগলো, কারণ হিন্দু ব্রাহ্মণদের কাছে গো হত্যা মহাপাপ। তাই বাড়ির চাকর বাকরদের না ডেকে সেই ব্রাহ্মণ নিজের হাতে গরুটার পায়ে দড়ি বেঁধে বাড়ির পাশের এক জঙ্গলের মধ্যে রেখে দিয়ে এলো। এই কাজ কেউই দেখতে পেল না, কিন্তু এর ফলে ব্রাহ্মণের নিশ্চিন্ত হওয়ার বদলে তার বিবেক তাকে ক্রমাগত খোঁচা দিতে লাগলো। তার সর্বদা মনে হতে লাগলো যে সে দোষী। ব্রাহ্মণের অর্থ বল ছিল, কিন্তু ঠিক বিদ্যার তেমন বল ছিল না। সে খুবই অল্প পরিমাণ শাস্ত্র পাঠ করেছিল। তাই সে মনে করতে লাগলো তার হাত তো গরুটাকে মেরেছে, আর হাতের দেবতা হলো ইন্দ্র, সেই জন্য ইন্দ্রই গরুটাকে মেরেছে। আর যদি পাপ হয়ে থাকে তাহলে সেই পাপ ইন্দ্ররই হবে। এই কথা চিন্তা করে ব্রাহ্মণ খুবই আনন্দিত হলো। তাই তার গো হত্যার পাপের ভয় আর রইল না। কিন্তু গো হত্যা সত্যি মহাপাপ। তাই একদিন ভগবানের দূত ব্রাহ্মণের কাছে এলো। তিনি ব্রাহ্মণকে বললেন যে গরুটাকে মেরে ব্রাহ্মণ সত্যিই মহাপাপ করেছে। ব্রাহ্মণ তাকে হেসে বলল যে সে কোনো পাপ করেনি, ইন্দ্রই গরুটাকে মেরে পাপ করেছেন। ভগবানের দূত তখন দেবরাজ ইন্দ্রের কাছে গিয়ে ব্রাহ্মণের সব কথা বলল। কিন্তু দেবরাজ ইন্দ্র মনে করতেই পারলেন না যে তিনি কবে গরু হত্যা করেছেন। ব্যাপারটা ঠিকভাবে জানার জন্য ইন্দ্র ঠিক করলেন ব্রাহ্মণের সঙ্গে দেখা করবেন। একদিন ইন্দ্র বৃদ্ধ ব্রাহ্মণের ছদ্মবেশ ধরে ওই ব্রাহ্মণের সেই সুন্দর বাগানে এসে উপস্থিত হলেন। তিনি বাগানে সুন্দর সুন্দর ফুল ফল দেখে খুবই আনন্দিত হয়ে বাগানের মালিকের খুব প্রশংসা করতে লাগলেন। প্রশংসা শুনে বাগানের মালিক সেই ব্রাহ্মণ খুবই গর্বিত হলো। তিনি কিভাবে কত যত্ন করে কত পরিশ্রম করে এই বাগানটি সুন্দর করে তৈরি করেছেন সেই সকল কথা ইন্দ্ররূপী বৃদ্ধ ব্রাহ্মণকে সবিস্তারে বর্ণনা করতে লাগলেন।
ইন্দ্ররূপী বৃদ্ধ ব্রাহ্মণ বাগানের মালিকের রুচিবোধের প্রশংসা করলেন। তিনি সেই বাগানটিকে ইন্দ্রপুরীর সঙ্গে তুলনা করলেন। বাগানে একটি দুর্লভ গাছ দেখে ইন্দ্র জানতে চাইলেন, এই দুর্লভ গাছটি ব্রাহ্মণ কোথা থেকে সংগ্রহ করেছেন? উত্তরে ব্রাহ্মণ বললেন, বহু দূর দেশ থেকে অতি কষ্টে তিনি এই গাছটিকে সংগ্রহ করেছেন, আর তার জমিতে খুব কষ্ট করে সার দিয়ে এই গাছটিকে তিনি বাঁচিয়ে রেখেছেন। ইন্দ্র তখন ব্রাহ্মণের কাছে জানতে চাইলেন যে বাগান পরিচর্যা সবকিছুই কি ব্রাহ্মণ তার নিজের হাতে করেন? ব্রাহ্মণ বললেন, তিনি সব কাজ একা হাতে করেন। এইভাবে দুজনে কথা বলতে বলতে বাগান দেখতে দেখতে সেই জায়গায় এসে উপস্থিত হলেন যেখানে মরা গরুটা রাখা রয়েছে। ইন্দ্র মরা গরুটার মাথায় আঘাতের চিহ্ন এবং রক্তের দাগও দেখতে পেলেন। তিনি ভয়ে শিউরে উঠে ব্রাহ্মণকে প্রশ্ন করলেন, কে এই গোহত্যাকারী? ব্রাহ্মণ নিজের দোষ প্রায় স্বীকার করতে যাচ্ছিল, কিন্তু পরক্ষণে তার মনে হলো যে হাতের দেবতা তো দেবরাজ ইন্দ্র, তাই ইন্দ্রই হলেন এই গোহত্যাকারী। তাই ব্রাহ্মণ ইন্দ্ররূপী বৃদ্ধ ব্রাহ্মণকে জানালেন, ইন্দ্রই হলেন এই গরুর হত্যাকারী। তখন ইন্দ্র তার ছদ্মবেশ সেরে নিজ রূপ ধারণ করে সেই ব্রাহ্মণকে বললেন, তিনিই হলেন দেবরাজ ইন্দ্র। দোষটা ব্রাহ্মণের নিজের, কারণ বাগানটি তার। বাগানের সব গাছপালার পরিচর্যা ব্রাহ্মণ নিজের হাতেই করেন। তাই যখন ইন্দ্র বাগানটির প্রশংসা করছিলেন তখন ব্রাহ্মণ বলেছে বাগানটা তারই। আর যখন গোহত্যাকারীকে জানতে চাইলেন তখন ব্রাহ্মণ বললেন, ইন্দ্র হলেন গোহত্যাকারী। ভালো কাজের বেলা ব্রাহ্মণ প্রশংসা নেবেন আর মন্দ কাজের বেলা ইন্দ্র হবেন তার দোষের ভাগী, এই বিধান কখনোই চলতে পারে না। তাই ইন্দ্র কখনোই গোহত্যার পাপ বহন করতে পারেন না। এই গোহত্যার পাপ ব্রাহ্মণকেই বহন করতে হবে।